বেলায় ওষুধ নিয়ে বসে গেছি। আমি অনুকে দেখাচ্ছি যে অনু কোনটা গ্যাসের, কোনটা রাতের, কোনটা সকালে। আর এই যে এই গ্যাসের ওষুধ নেন আর এই রাত্রেবেলার ওষুধ নেন একই। এইটি হচ্ছে রাত্রেবেলা খেতে হবে একটি করে, আর এইটি গ্যাসের। তাহলে কোনটা গ্যাস আর কোনটা রাত।
আর এত ওষুধ খেলে একটা মানুষ বাঁচবে কি করে বলুন তো? দেখতেই পাচ্ছেন এত ওষুধ। আর সেরকম রোগও আছে, সুগার আছে, কোলেস্টেরল আছে।
হাসপাতালে গেছি
তাও আজকে তো আজকে তো মেলের বার, সকাল থেকে উপাস থাকবে, বেশি ওষুধ খেও না আজকে।
না।
আজকের দিনটা ওষুধ কমই খাও, কাল থেকে বেশি করে ওষুধ খাবে।
হুম, আজকে খাওয়া এখন যতক্ষণ না পূজা আরে হচ্ছে, যতক্ষণ না খাবার খাওয়া হচ্ছে ততক্ষণ খাওয়া চলবে না ওষুধ।
হ্যাঁ।
তো পুচকুসোনা ইঞ্জেকশন হয়েছে, তো কাল থেকেই ওর শরীরটা খুব একটা ভালো নেই, খেলাধুলো খুব কম কম করছে। আর এই জামাগুলো কিছু কিছু জিনিস আছে, আমি মেদিনীপুর গিয়েছিলাম হসপিটাল বললাম তো, সেখান থেকে কিনে এনেছিলাম কিছু কিছু জামা, আরও অনেক কিছু কিনে এনেছি সেগুলো দেখাবো। তো তারই একটা সেট পরিয়া পরানো হয়েছে আজকে, যে প্যান্ট আর হচ্ছে জামা। ওর শরীরটা খুব একটা ভালো নেই, খেলাধুলো <laughs> খুব করেনি, শুধু ওই রকম করছে আজকে। এই তো দেখুন এতক্ষণ একটু আরো কি করছিস রে তুই? গান চালাচ্ছে, ওই যখন ব্লুটুথে গান চালাচ্ছে।
এর বার জল ঢালা বাবার মাথায়, বাবা বুড়া শিব, বাবা ভোলানাথ দিয়ে আমরা তাইকে, আমি তাইকে জল ঢালতে যাইনি, আমি তুলসী তলায় ঢেলে দিয়েছি। তুলসী তলায় আমার ঘরে আমাদের বুড়া শিব ছিল, বাবাকে বার করে তাকে আমি ধূপ জেলে, প্রদীপ জেলে, আর আমি সব ফুল আরে তুলে, বেলপাতা তুলে, বাতাসা দিয়ে জল দিয়েছি। আর এবারে এই যে আটা মাখতে বসে গেছি। আজকে সবাই আজকে সব মেলের বাড়ি করবে, আজকে সব লুচি উনান তাহলে ঘুগনি আর কুমড়ার তরকারি তার হয়েই এসছে। আর আমি এই যে আটাটা মাখতে বসে গেছি। আর পূজার শরীরটা খারাপ বলে পূজা একটু বেলাতে একটু চানারে করেছে। পূজা সাজুগুজু করে পূজাও ঘরে মন্দিরে জল দিবে তুলসী তলায়।
তোর কি হচ্ছে?
গুলি ফুটা।
কুড়ি কুটা হচ্ছে হামাল দিস্তা।
আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর এখন এই যে আলতা পরতে বসেছি। তারপর
নতুন শাড়ি পরে
আর এটা হলো নতুন শাড়ি, যদিও একবার ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়েই পরেছিল, নতুনটা পরা যাবে না, খড়খড় করবে। তো আলতা আরে পরে মাথায় আঁচড়ে নিয়েছি, তারপরে যে জল ঢালবো। এদিকে তো আমি শিব ঠাকুরকে সাজাতে বসে গেছি, এবার আমি ঢালবো। আর শিব ঠাকুরের এই ফুলটা তো লাগবেই, আকন ফুল। আর দুটো ফুল আছে আজকের দিনে, আরো দুটো রকমের ফুল দিতে হয়, ধুতরা।
টাকা পয়সা আছে।
দাঁড়াও
দাদু ভাই দিদি ভাই, আজ মিলের বার, সবাই মিলের বার করা হয়েছে। আজকে রান্না করবো নি, আজ সবাই লুচি তরকারি খাবে, ঘুগনি কুমড়ার তরকারি, এই আটা মাখা হয়েছে, লুচি করছি, আর ঘুগনি হয়ে গেছে, কুমড়ার তরকারি হয়ে গেছে। ছোট বৌমা গেছে জল ঢালতে, বড় বৌমা যায়নি, খাবার তৈরি হবে বলে।
আমরা সব ঘরে ঢেলে দিয়েছি, আমাদের যে তুলসী তলায় যে পূজা হলো, এখন পূজা ঢাললো।
ঘরে আমাদের ঢালা হয়েছে, ছোট শিব আছে।
বল,
কেক এটা
কি কেক?
ধুলার কেক,
ধুলা দিয়ে বালি দিয়ে কেক করেছে গজু, তাই আমাকে ফোনটা নিয়ে এসেছে, বলছে পিসি আমাকে একটু ধুলার কেকটা ভিডিও বানিয়ে দে তো। হয়েছে। কাকে দিবি এই কেকটা খেতে?
এটা আমি না নিজে খাবো।
নিজে খাবি ধুলার কেক?
আমার তো আমার।
হুম, যাও। মা এলো তো এই পুজো দিয়ে, সানজল, বেলপাতা আর যে ফল প্রসাদ এনেছে।
খেতে খেতে খেতে
হ্যাঁ রোজা আছে নি, যা ঠাকুরকে তুলে দাও।
এক হাঁড়ি লুচি হয়ে গেল দেখতে দেখতে।
হুম, এক হাঁড়ি হচ্ছে, আবার একদিকে খাওয়া হচ্ছে। গজুবাবু নিয়ে চলে গেছে ধুলাই করে, গজুবাবু গজুবাবু দাদু খাচ্ছে।
না আমার একটা দাও। হাঁড়িটা বললাম, একটা বললাম হাঁড়ি ধরে দিচ্ছে।
এখানটায় বসে বসে আমি মানে শুভ গজু আমি।
লুচি, কুমড়ার তরকারি, ঘুগনি, আর এই হয়েছে আজকে। সবাই এগুলোই খাচ্ছে। দুপুরে ভাত টাত কেউ খাওয়া দাওয়া করেনি।
ভালো
এটা আমাকে দে, আমি খাবো।
তরমুজ একটা আনতে পারছি তো।
তুমি আনতে পারতে তো তরমুজ।
আমার তুই তো হোমওয়ার্ক যাচ্ছিলি সুরা কাকুর দোকানে।
তো সকাল থেকে তো বললো।
এখন বাজছে কটা বাজছে ঘড়িতে দেখতেই পাচ্ছেন। আর এই সময় জেঠি পরিষ্কার করছে।
একটা বাড়িতে যাচ্ছে নাকি?
হুম,
না না, হঠাৎ মনে পড়ে গেল, এই যে দুয়ারটা দুয়ারটা ঝেঁটালাম তো, তাহলে আমি একটু নারকেল ঝেঁটাই করে একটু বাড়ি বাড়ি এই নামে একটু ঝেঁটিলি, এই নামে একটু পরিষ্কার করছি।
মনে পড়েছে বলেই হলো।
আজকে নববর্ষ, নতুন বছর, ভালো গোটা বছর তাহলে ভালো পরিষ্কার থাকবে।
চোদ্দশো তিরিশ
এই এই মানে আজকের দিনে যা কিছু করব সব ভালো জিনিসই করতে হবে, আর ভালো গোটা বছর এই সব জিনিসই হবে।
খাওয়া, ভালো কাজ করা, তবে যে গোটা বছর হবে ভালো হাসি ফুর্তি।
নববর্ষের সকালটা তো বেশ ভালো করে কাটলো। আর গ্যাসেও এদিকে কড়াই বসিয়ে রেখেছি, কড়ার মধ্যে চিনির রস তৈরি করে গেছি, না কোনো মিষ্টি করছি না, আজ করছি কেক। অনেকদিন কেক বানানো হয়নি, তাই ভাবলাম আজকে একটু কেকটা বানাই, যেহেতু বাড়িতে সবাই আছে আর আজকে হচ্ছে নববর্ষ, তাই কেক তারপরে ফল টল অনেক কিছু এনেছি, আর কেকটা একটু বেশ ভালো করে বানাবো। তাছাড়াও আজ বিকালে কিন্তু তাছাড়াও আজ বিকেলে মেজো বৌদি বাড়িতে আসবে, ভাইপো তো চলেই এসছে, মেজদাও চলে আসবে এরপরে। তো এই নিয়ে আজকে সারাটা দিন কাটবে, সাথে থেকে দেখুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। কেক করার আমার সমস্ত জিনিসগুলো এভাবে পটলায় রাখি, ডিবায় রাখা হয়নি, পলিথিনে পলিথিনে রাখা হয়। আর এখানে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর এদিকে কি করছি, চিনির একটু রস করেছি যাতে কেকটা ব্রাউন কালার হয়। আর এখানে ফল বলতে সেরকম কিছু নিইনি, চেরি ফল নিয়েছি, কাজু কিশমিশ। চেরি ফলটা নিয়েছি তার কারণ হচ্ছে টুটি ফুটি থাকলে খুব ভালো হতো, কিন্তু টুটি ফুটি আমি পাইনি আমাদের এখানে। আমাদের বাড়িতে আবার ছোটোখাটো কেক করলে হয় না, তার জন্য বেশি করে কেক করতে হয়। প্রায় পাঁচশোর মতো ময়দা আমার লেগেই যায় কেক করতে প্রতিবার যখন করি। আর আমাদের বাড়িতে করলে তো শুধু আমাদের বাড়িতেও খাওয়া হয় না, মাসিমাদের বাড়িতেও পাঠানো হয়। তাই আমি পাঁচশো ময়দা নিই আর প্রায় এক প্যাকেট সুজি নিই, যেগুলো দশ টাকা বারো টাকা প্যাকেট পাওয়া যায়। তার সাথে দিয়ে দিলাম বেকিং সোডা। তো তারপরে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা প্রায় তিন থেকে চার কাপ দিই, মানে যতক্ষণ আমার নাড়াতে লাগে, মানে যতক্ষণে বুঝতে পারি যে আর দুধ লাগবে না। আর তেলটা দেড় কাপের মতো দিই, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এভাবে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই স্প্যাচুলা দিয়ে মাখার মাধ্যমে বুঝতে পারলাম যে আমার আরও একটু দুধ লাগবে, তাই আমি আর একটু দুধ দিয়েছিলাম। তার সাথে এই যে চিনির রসটা করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আসলে চিনির রসটা কেন দেওয়া হয় আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন, প্লাম কেক করার সময় কিন্তু চিনির রসটা দেওয়া হয়, কিন্তু আমি এমনি কেক করার সময় তো দিচ্ছি যাতে কেকের কালারটা বা স্বাদটা একটু বেশ ভালোই আসে। তারপর ফলগুলো দিয়ে দিলাম, তারপর ভ্যানিলা দিয়ে মাখিয়ে বেশ ভালো করে মাখিয়ে আর উনুনে বসিয়ে দিলাম বালির উপরে। এরপর এটা চাপা দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর এসে দেখবো না কেক হয়ে গেছে। এভাবেই আমি কেক করি। আর বাড়িতে কেক করতে কিন্তু বেশ সুবিধা হয় আর বেশ সুন্দর হয়। আর কেকটা দেখতেই পাচ্ছেন করে এতটা ফুলেছে, ফেটে গেছে একেবারে ফুলে, খুব সুন্দর লাগছে। তরমুজ খাবে বলছে তাড়াতাড়ি কাটো।
এখন একটাই কাটছি নাকি দুটো এনেছি তো?
হ্যাঁ দুটো এনেছি আজকে, একটাই কাটছি।
বুঝলে?
এতটা
ওরা ওই রকমই খায়।
চামচ দে পড়া,
তুই এতটা খাবি?
তুই চামচ দিবে?
চামচ নেই আমাদের বাড়িতে, চামচ নেই।
না।
কিভাবে খাবি তুই এভাবে?
কামড়ে কামড়িটাই ঠিক ছিল। হাতটা ধোয়া বাবা।
এই বীজ খা, তরমুজের বীজ খেতে হয়।
না না না, বীজ ভালো, বীজ কেউ খায়নি।
বীজগুলো বেশি ভিটামিন তরমুজের থেকে।
আর বেশি চিৎকার করিস না, একটু পরে তো গান করবি।
হ্যাঁ, বীজ কেউ না। পূজালা
এটা খেতে পারবে।
পূজালা
কেক তো তৈরি হয়ে গেছে পুরোপুরি। আর আজকে কেকটা কেমন হয়েছে দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, কিন্তু এখনো খাওয়া দাওয়া কেউ খায়নি এখনো কেক। কেকটা এখনো কাটাই হয়নি। প্রথমে তরমুজটা কাটা হয়েছে, তো তরমুজটা খাওয়া হবে, তারপর কেক খাওয়া হবে।
বাবা এসো,
ওই যে তরমুজ, বল কোনটা খাবি, কেক খাবি না তরমুজ খাবি?
কোনটা নিবে না?
বাবারে, কিছুতেই ভালো লাগেনি ওর।
একটু খাও বাবা।
আর এখানে তো একটা তরমুজ আছে, এটা পরে কাটা হবে বা কাল কাটা হবে।
ওইটা আজকে একটাই কাটা হয়েছে, এটা খাওয়া হোক, নাহলে রয়ে যাবে, খাবে না। এটা কালকে কাটবো রোদের সময়।
কোনটা?